উপনির্বাচনের প্রস্তুতিতে মোড়া রাজ্যের একাংশ। ভোটের আগে জোর কদমে প্রস্তুতি পর্ব। নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে ডিসিআরসি কেন্দ্রগুলি। রায়গঞ্জ পলিটেকনিক কলেজে তৈরি ডিসিআরসি সেন্টার শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। বারো কোম্পানির কেন্দ্রীয় বাহিনী দিয়ে মুড়ে ফেলা হয়েছে ডিসিআরসি সেন্টার। রায়গঞ্জ উপনির্বাচনে মোট বুথ সংখ্যা দুশো বারো।
রাত পোহালেই রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচন এবং সে কারণে রায়গঞ্জ পলিটেকনিক কলেজে ইভিএম ডিস্ট্রিবিউশন সেন্টার এবং রিসিভিং সেন্টার করা হয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সকাল থেকেই যে ভোট কর্মী রয়েছেন তারা কিন্তু আসতে শুরু করেছেন। মোট দুশো বারোটি বুথ রয়েছে গোটা রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত যে কটি বুথ রয়েছে দুশো বারোটি বুথ। নিরাপত্তা কর্মী যারা রয়েছেন, কেন্দ্রীয় বাহিনী তারা থাকছেন, কুড়ি বা বারো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী জওয়ান তারা কিন্তু গোটা রায়গঞ্জ বিধানসভায় থাকছেন বলে এখনো পর্যন্ত খবর পাওয়া গিয়েছে।
কেন্দ্র বাহিনী থাকলে তো আমরা অবশ্যই চাপমুক্ত, কেন্দ্র বাহিনী না থাকলে পরে আমাদের অসুবিধা হয়। কেন্দ্র বাহিনী থাকলে পরে সুষ্ঠুভাবে ভোটটা হয়, মানুষজন একটু ওদেরকে দেখে রেসপেক্ট করে।
স্বস্তিতে থাকেন আপনারা যারা ভোট কর্মী যান।
হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনী থাকলে আমরা খুব নিরাপদেই থাকি, আমাদের সাহসটা বেশি হয়।
উপনির্বাচন হবে রানাঘাট দক্ষিণ বিধানসভাতেও। ভোটকর্মীদের ব্যস্ততা চোখে পড়ার মতো। ইতিমধ্যে ডিসিআরসি সেন্টার রানাঘাট কলেজে পৌঁছেছে ইভিএম মেশিন, উপস্থিত ভোটকর্মীরাও। মোতায়েন রাজ্য পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। ডিসিআরসি সেন্টার পরিদর্শনে যান বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাস।
স্যার, কেমন প্রস্তুতি রয়েছে? নিরাপত্তা বলয় দিক থেকে শুরু করে প্রত্যেকটি দিক থেকে। আর কখন থেকে এই ভোট কেন্দ্রের দিকে যাত্রা শুরু করবেন কর্মীরা? কখন থেকে?
সরকার যদি নিরপেক্ষ না হয়, সরকারের যদি গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি না থাকে, তাহলে যেটা হওয়ার হয়। চলছে, আমরা আমাদের মতো করার চেষ্টা করছি।
অপরদিকে উত্তর চব্বিশ পরগনার বাগদার হেলেঞ্চা হাই স্কুলে ডিসিআরসি কেন্দ্রে ইভিএম নিয়ে পৌঁছেছেন ভোটকর্মীরা। রয়েছে মেডিকেল টিম। ভোটার সংখ্যা প্রায় দু লক্ষ পঁচাশি হাজার।
প্রায় দু লক্ষ পঁচাশি হাজারেরও বেশি ভোটদাতা রয়েছে। বারোটি গ্রাম পঞ্চায়েতের মানুষ এই বাগদা বিধানসভা কেন্দ্রে তারা ভোটদান করবেন। বৃষ্টির কথা ভেবে ত্রিপলের ব্যবস্থা করা হয়েছে, থাকছে মেডিকেল ক্যাম্প এবং প্রত্যেকটি ভোটগ্রহণ কেন্দ্রে সিআরপিএফ এবং পুলিশ মোতায়েন থাকছে।
আমার নটা গ্রাম পঞ্চায়েত আর বনগাঁ ব্লকের তিনটে গ্রাম পঞ্চায়েত মিলে এই বারোটা গ্রাম পঞ্চায়েতে তিনশো একখানা বুথ। আজকে ডিসি লোকজন আসা শুরু করেছে, মানে পোলিং পার্টি আসা শুরু করেছে। আমরা মেটেরিয়াল কাউন্টার থেকে দেওয়া শুরু করেছি।
ভয় বলতে এটা আমার হচ্ছে সেকেন্ড টাইম, কারণ ফার্স্ট হচ্ছে লোকসভায় ফার্স্ট ডিউটি করেছে, এটা আমার সেকেন্ড। তো ভয় বলে কিছু নেই, যাকে একবার অভিজ্ঞতা আছে করার।
কোথাও জানতে পেরেছেন কোথায় পড়লো?
না না, এখন আমাদের সবে আসলাম, এখনও হয়নি।
সবে দিতে আসলো।
ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে রাজা শাহ, নন্দদুলাল সরকার, প্রসেনজিৎ বিশ্বাস ও জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.